চরকা খেলা খেলছে অরিশা, ফাইজা, তায়েবা, আবিদ, আরো অনেকে। খুব মজা। হাই বাবা। ওয়াও, ইজি, একদি আবিদ, ইজি, একদম ইজি, একদম ইজি। ওয়াও, চরকা খেলা দারুণ। খুব মজা পাচ্ছে বাচ্চারা। ওয়াও। ওয়াও। হ্যাঁ, ধরে রাখো, খালি ধরে রাখো, ধরে রাখো, তাহলেই হবে। কিচ্ছু হবে না মা, মজা। খুব মজা পাচ্ছে বাচ্চারা। দারুণ। এটাই তো মজা, প্রকৃতির কাছে যেতে হবে, পাহাড়ের কাছে যেতে হবে, বাচ্চাদেরকে সবসময় আনন্দ দিতে হবে এবং এইভাবে বেড়ে উঠবে বাচ্চারা, ন্যাচারালি বেড়ে উঠবে। হাই বাবা। খুব মজা।
পাও নামায়ো না, কেউ পাও নামায়ো না। আমি যখন নামতে বলবো।